মাটির ঢেলা মাটির ঢেলা, রং দিলে কি তোর গায়ে, গড়লে তোর কোন আদলের ছাঁচে? ভুক দিলে যে বুক দিলে যে, দুঃখ দিতে সে ভুলল না, মৃত্যু দিলে লেলিয়ে পাছে পাছে। কোন বেলাতে সাজিয়ে দিলে বিকিয়ে দিলে কার হাতে, কোন খেয়ালের খেলনা তুই হায় রে? কোলের পরে দুলিস কভু, মাটির পরে যাস পরে, মলিন ধুলা লাগে সকল গায়ে রে। আঘাত পেলে বুক ফাটে তোর, চোখের জলে যায় গলে, চোট খেয়ে তুই লুটিয়ে পড়িস ভুঁয়ে, কান্না হাসির দোলা লাগে, রং যা কিছু যায় চোটে, বর্ষাধারায় যায় রে সে যায় ধুয়ে। মাটির ঢেলা মাটির ঢেলা, ডাকছে তোরে মাটি, টানছে আপন স্নেহ শীতল কোলে। ঢেউয়ের পরে জীবন ফেলা, এমন সেথা দুলবে না, ভিড়বে না কো ভিড়ের হট্টগোল। ব্যাঘাত নাহি আঘাত নাহি, খামখেয়ালির নেই খেলা, নেই কো মরণ ভয়ের ভীষণ ভ্রুকুটি। বৃষ্টি পরশ সরস দেহে জাগবে তৃণ হয়তো রে, একটি ছোট উঠবে কুসুম ফুটি। মাটির ঢেলা মাটির ঢেলা, ভুললে তোর চলবে না, তুই যে মাটি চিরকালের মাটি। হঠাৎ কারিগরের হাতে যদি বা যায় রং লেগে, মাটি রে তুই মাটি তবু খাঁটি। কবি অঞ্জলি চক্রবর্তী লেখা কবিতা সিঁড়ি। তোমাদের কাছে এসেছিলাম তখন পূবের কিছুটা আলো, পশ্চিমে মেঘ আর ছোট্ট জলাশয়, বক আর মাছেদের খেলা। তখনও আলো রোদ্দুর হয়ে ওঠেনি, গাছেরাও ফলবতী নয়, ফুলের আঙিনা জুড়ে তখন শৈশব, আমার শৈশব। খানিক পর্ব জুড়ে প্রেম আর বিরহের খেলা, সময়ের মধ্যে হারিয়ে যাচ্ছে সময়। শৈশবের চোখ বাঁধা লুকোচুরি তখন গভীরে ঢুকে লিখে গেছে পিরিতি আখর, তখন কৈশোর। এভাবেই দিনের নাম তাই এক এককে এক হাজার প্রবাহ, নদীর স্রোতের সঙ্গে জীবনের স্রোত একাকার। দুরানা মেলার পাখি আকাশ খুঁজতে খুঁজতে খাঁচাকে মেলেছে। বেঁচে থাকা কাকে বলে? জন উল্লাস বলে এটাই তো বাঁচা।
যখন সন্ধ্যা নামে তুলসী মঞ্চের নিচে গলায় আঁচল দেওয়া মা, বিজলি নয় মাটির প্রদীপখানি কপালে ঠেকিয়ে অনেক অনেক দূর থেকে মাঙ্গলিক আশীর্বাদে বলে, বেঁচে থাকো, ভালো থাকো। বেঁচে আছি, ভালো কি আছি? ভালো থাকা কাকে বলে? ঐশ্বর্যের ঘুণপোকা খেয়ে নেয় স্নেহ, প্রেম, প্রীতি, আরও কত সব। সামনে রবীন্দ্র খোলা, বিসর্জনে অপর্ণা সুধায়। জানো কি একেলা কারে বলে?